বলেন, টিনেজ মেয়েরা বলেন, সবাই কিন্তু এই ধরনের স্কাই ব্লু পরতে পছন্দ করে। আর এটার কন্ট্রাস্টটা জাস্ট ওয়াও, ঝুড়ি নাই। ও লাল আবার সাদা,
সাদা লাল।
আঁচলটা সুন্দর বটল গ্রিন, আর বডিটা থাকবে এরকম পার্পেলের অরিজিনাল সফট সিল্কের মধ্যে।
আঁচল হচ্ছে বডি।
আর আমরা দেখাচ্ছি একেবারে ডাইরেক্ট পাইকারি দোকান থেকে, যারা হচ্ছে নিজেরা দেখাবো। এটা দেখেন, এটা কিন্তু অর্ধচাঁদ ডিজাইন বলে, হ্যাঁ অর্ধচাঁদ ডিজাইন। আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আলী ফ্যাশনে। ভিউয়ার্স, আজকে এত সুন্দর সিল্কের বাটিক শাড়ি দেখাবো। আর আমরা আজকে যেখানে এসেছি একেবারে পাইকারি দোকানে এসেছি। এগুলো ওনাদের নিজস্ব কর্মী দিয়ে কিন্তু করায় এবং ওনাদের হোলসেল দোকান শাড়ির, যে কোনো ধরনের শাড়ি পেয়ে যাবেন আপনারা আলী ফ্যাশন থেকে অনলাইনের মাধ্যমে। অনেক ভাইরাল ভাইরাল শাড়ি পেয়ে যাবেন আপনারা সবচাইতে কম দামে, ঠিক আছে? তো আলী ফ্যাশন থেকে দেখাচ্ছি, ওনাদের শোরুমটা হচ্ছে 120-21 নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, শুরুতেই আমরা যেই শাড়িটা দেখাচ্ছি, ও মাই গড, এত সুন্দর, একেবারে অরিজিনাল সফট সিল্কের মধ্যে। আর আমরা দেখাচ্ছি একেবারে ডাইরেক্ট পাইকারি দোকান থেকে, যারা হচ্ছে নিজেরা তৈরি করে এই শাড়িগুলো নিজস্ব ডিজাইনার দিয়ে নিজস্ব ফ্যাক্টরিতে। দেখেন, স্কুল কলেজ বা হচ্ছে যে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার জন্য কিন্তু এগুলো পরতে পারেন। আর শাড়ি যারা রেগুলার পরেন তাদের জন্য পারফেক্ট কালেকশন, পারফেক্ট প্রাইজে পেয়ে যাবেন। আলী ভাই আজকে বলেছেন যে হোলসেলের চাইতে কম প্রাইজে দিবেন, তাই না?
জি অবশ্যই 1000 টাকা করে রাখা।
কেমন রাখছেন? 1000 টাকা রাখা হচ্ছে। ভিউয়ার্স, বিশ্বাস করতে পারেন এই শাড়ি আপনারা বাটিকের সিল্ক শাড়ি 1000 টাকা এখন সম্ভব। ঠিক আছে আলী ভাই, আমরা এক এক করে দেখে নেই। এটা দেখেন আঁচলটা মাশাআল্লাহ কি সুন্দর, বাসন্তী কালারের মধ্যে পুরোটা এরকম। যার যেটা লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন, কারণ এটা কিন্তু রেগুলার প্রাইস না, হোলসেল প্রাইসের চাইতেও কিন্তু কম প্রাইসে এগুলো পেয়ে যাচ্ছেন। বাটিক শাড়িগুলো এগুলো দেখা যায় যে কিন্তু এখন কিন্তু প্রচুর পরিমাণে ডিমান্ড। যারা হচ্ছে জব করছেন আপুরা, আন্টিরা বা হচ্ছে বেড়াতে যাচ্ছেন, এই ধরনের শাড়িগুলো কিন্তু একটু দেশীয় দেশীয় ভাব, দেশীয় শাড়ি আমাদের যেহেতু একটু ট্র্যাডিশনাল লুক ক্যারি করে, সো এগুলো এখন কিন্তু অনেক বেশি নিউজ প্রেজেন্টাররাও পড়ছে, ইয়াং বলেন যে কোনো বয়সের মানুষ পড়ছে, খুবই ট্রেন্ডে আছে এই বাটিক শাড়িগুলো। আর যদি সিল্ক হয় তাহলে তো ব্যাপারটাই আলাদা। দেখেন শাড়িগুলো কত হাত থাকছে আলী ভাই?
আপনার 13 হাতের উপরে আছে প্রত্যেকটা শাড়ি।
আচ্ছা, প্রতিটা শাড়ি 13 হাতের উপরে কিন্তু থাকবে ভিউয়ার্স, প্রতিটা শাড়ি 13 হাতের উপরে থাকবে। মাশাআল্লাহ, এটার কন্ট্রাস্টটাও সুন্দর, আঁচলটা সুন্দর বটল গ্রিন, আর বডিটা থাকবে এরকম পার্পেলের মধ্যে।
এটা আঁচল, আর এটা হচ্ছে বডি।
হ্যাঁ ওকে, স্কাই ফিয়ার্স, এখন যে একটা স্কাই পরার একটা ট্রেন্ড চালু হয়েছে, ইয়াং বলেন, আপনার হচ্ছে মিডল এজ বলেন, টিনেজ মেয়েরা বলেন, সবাই কিন্তু এই ধরনের স্কাই ব্লু পরতে পছন্দ করে।
জি,
আর এটার কন্ট্রাস্টটা জাস্ট ওয়াও, দেখেন এত সুন্দর কন্ট্রাস্ট। ওনাদের কাছে যেই কন্ট্রাস্ট পাবেন আপনারা কিন্তু সব জায়গায় পাবেন না। হোলসেল প্রাইজের চাইতেও কমে আজকে দিয়ে দিচ্ছে মাত্র 1000 টাকায় এই সুন্দর সুন্দর শাড়িগুলো। এই যে দেখেন গ্রিন কালার, আঁচলটা হচ্ছে ব্ল্যাক, মাশাআল্লাহ খুবই চমৎকার। দেখেন এটা পুরোটাই হচ্ছে পার্পেল, দেখতে পাচ্ছেন মাল্টি কালারের মধ্যে আঁচলটা হচ্ছে এটা, আর বডিটা এটা হবে, আর কুচি, হ্যাঁ এটা কুচি ডিজাইনের মধ্যে থাকছে।
জি হ্যাঁ, কুচিতে পড়বে, আঁচল আর কুচিটা সেম।
ঠিক আছে, ওকে। আপনারা যদি হচ্ছে বিজনেসের জন্য নিতে চান যোগাযোগ করবেন, খুচরা নিতে চাইলেও যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আমি দিয়ে দিয়েছি আলী ভাইদের, এই নাম্বারে। আঁচলটা দেখেন পার্পেল, আর বডিটা এসেছে আপনার ব্রাউন কালার, ঠিক আছে, এই যে ব্রাউন কালারের মধ্যে। ওকে, অনেক শাড়ি আছে আসলে এতগুলো এক ভিডিওতে দেখানো যায় না, তারপর আমরা হচ্ছে এই ভিডিওর জন্য যেগুলো রেডি করেছি, প্রিপেয়ার করেছি সেগুলো দেখাবো। এটা দেখেন, এটা কিন্তু অর্ধচাঁদ ডিজাইন বলে, হ্যাঁ অর্ধচাঁদ ডিজাইন বা সকাল সন্ধ্যা ডিজাইন, একই কালারের দুইটা শেড, সেম কালারের। এই বাটিক শাড়িটা কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডে আলী ভাই, তাই না?
জি জি, অনেক ট্রেন্ডিং এটা।
অনেক ট্রেন্ডিং একটা শাড়ি, শেড আছে।
এটা কিন্তু অনেক অনেক শেড আছে এটা।
এই যে দেখেন আঁচলটা হবে, তাই না?
এটা হচ্ছে হ্যাঁ আঁচলটা, তারপর বডিতে এটা আসবে, আবার কুচিতে গেলে আবার আরেকটু কালার আসবে, অন্য অন্য আসবে।
আচ্ছা, কুচিতে কালার আসবে, হ্যাঁ খুব সুন্দর একটা শেড, ভালো লাগছে কিন্তু এই যে শেডটা।
হ্যাঁ,
আচ্ছা, এটা হাফ হাফের মধ্যে থাকছে।
এটা হচ্ছে হাফ অফ,
এই যে দেখেন আঁচল আর কুচি থাকবে এটা, আর ফুল বডি থাকবে এটা।
এটা হচ্ছে আঁচল আর কুচিতে হবে, বডি
খুব সুন্দর ব্ল্যাকের সাথে একটা বাসন্তীর কম্বিনেশন, অরেঞ্জের। আচ্ছা, ভাইয়ার হাতেরটা কিন্তু বাসন্তী, হ্যাঁ রেড আর বাসন্তী, ঠিক আছে। এটা হচ্ছে অপোজিট সাইডটা, খুবই সফট, এগুলো সামারে আপনারা খুবই কমফোর্টেবলি পরতে পারেন। এটা হচ্ছে পুরো বডিটা, আঁচলটা দেখতে পাচ্ছেন। এটা দেখেন মাশাআল্লাহ, এটার পাড় দুইটা দেখেন একদম চকচক করছে কিন্তু ফিয়ার্স, মাঝখানটা একদম হট পিঙ্কের মধ্যে। ভাইয়ার হাতের কালারটাও কিন্তু অনেক সুন্দর, ব্লুর সাথে গ্রিন পাড়, যে কোনো মানুষের বয়সের মানুষকে অনেক বেশি মানিয়ে যাবে। আপনি গ্রিনের সাথে পেয়ার আপ করতে পারেন অথবা হচ্ছে ব্লুর সাথে পেয়ার আপ করতে পারেন। আর লালের তো কোনো ঝুড়িই নাই। ও লাল আবার সাদা,
সাদা লাল।
সাদা লালের তো আরো বেশি জুড়ি নেই, তাই না?
জি, এটা সবসময় চাহিদা থাকে সাদা লাল।
কি সুন্দর, any time anywhere any program দেখেন। আর লাল সাদার তো একটা স্পেশাল প্রোগ্রাম আছেই আমাদের বাংলাদেশে, হ্যাঁ বৈশাখ, আর কালোরও কিন্তু অনেক কদর আছে, কালোর জন্য কিন্তু অনেক অকেশন আছে আমাদের দেশে।
জি,
আর অলওয়েজ তো আপুরা এমনিতেই যে কোনো জায়গায় যে কোনো সময় পড়তে পারে। শাড়িগুলোর প্রাইসটা আমি আবারও বলে দিব, হোলসেল প্রাইসের চাইতেও কমে পাচ্ছেন, because of ওনারা নিজেরাই শাড়িগুলো তৈরি করে। যারা হোলসেলে নেবেন, বিজনেসের জন্য নেবেন, তাদের জন্য খুবই ভালো একটা প্রতিষ্ঠান হবে আলি ফ্যাশন। এটা হচ্ছে সুন্দর একদম ডিপ ব্লু কালারের মধ্যে, মাশাল্লাহ। এটার কথা আর কি বলবো, এটা খোলার সাথে সাথে আমার একদম মন ভরে গেছে। কলকার ডিজাইন কিন্তু আমার অনেক স্পেশাল লাগে, আমি জানি না কার কেমন লাগে, খুবই ভালো লাগছে কিন্তু কলকার মধ্যে খুব অর্গানাইজ লাগছে শাড়িটা। এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট বাট not list. অনেক ডিজাইন আছে, অনেক আইটেম আছে, বর্তমানে অনলাইনে যেই ভাইরাল কালেকশনগুলো আছে সব পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে মণিপুরি থেকে শুরু করে মণিপুরির অনেক কালার পেয়ে যাবেন, নিউজ প্রেজেন্টারদের স্পেশাল পছন্দের কালেকশন। এখানে আরও অনেক ধরনের সুতি, দামি, কম দামি বিভিন্ন প্রাইজের শাড়ি পেয়ে যাবেন। আর এই যে এই শাড়িটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এটা তো একদম অনলাইন ভাইরাল শাড়ি, তাই না ভাইয়া? এটা যেন কি অনেক viral, Digital print Chanderi সিল্কের মধ্যে অনেক।
জি জি, অনেক ভ্যারাইটি। এটা digital print, Chanderi silk.
এটা কি পাতাবাহারটা, তাই না?
জি জি,
পাতাবাহার। আচ্ছা, সো এগুলোর ভিডিও কিন্তু চ্যানেল দেয়া আছে, এই ধরনের আপনার শাড়িগুলো আছে। সো আশা করছি ভালো লেগেছে, আপনারা যোগাযোগ করবেন। আলি ফ্যাশন পাইকারি শপ, এটা 120-21 new super market
new market, new market city complex.
new market city complex, তৃতীয় তলা, লিফটের 2 হবে। আর ওনাদের অনলাইন নাম্বার হচ্ছে এটা, যে কোনো প্রয়োজনে এই নাম্বারে যোগাযোগ করবেন।